আমরা তো বাঙালি, আলু ছাড়া বাঁচবো কি করে?
আমরা বাঙালি নয় তো, আমরা বিহারি।
বাবা, ডাল তো দেখছি অনেক পাতলা। আহ, মাছের পিসটা তো দারুণ বড়।
ওটা
এটা চিকেনের মতো দেখতে, চিকেন তো? বাহ, মাছের পিসটা তো ব্যাপক বড়। সাঁতার কাটা যাবে নাকি ঝোলের মধ্যে? আপনি কি কখনো ভেবেছেন রাস্তার হোটেলের এই প্লেটটা আপনার পেটে ঢোকার আগে কত ধাপ পার করে? আমি ঋতিকা দাস, আজ সেই পুরো যাত্রা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই হচ্ছে দোকান এবং খাবারগুলো দেখো কি সুন্দর করে গোছানো রয়েছে। আর এই পাশে বাটিটা দেখো কত সুন্দর করে গোছানো রয়েছে। দেখছি তো এখানে প্রচুর খাবার একদম সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছেন। এত সকাল সকাল পুরো রান্না হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ, সাতটার সময় হয়ে যায়।
সাতটার সময় কমপ্লিট হয়ে যায়? তাহলে কত সকালে উঠে রান্না করা হয়?
হুম, সাড়ে তিনটায়।
সাড়ে তিনটার থেকে?
হুম,
বাবা, অনেক কিছু তাহলে তো আইটেম, অনেক কিছু তো দেখছি। এত সকাল সকাল উঠে এত সব কিছু হয়ে যায়? তাহলে সবজি টবজি কাটা হয় কখন?
সাতটার সময় আপনি ডাল ভাত চোখা ভাজা পাবেন।
আচ্ছা,
তারপর এগারোটার পর এগারোটার পর এদিকে মাছ ডিম চিকেন মটন সব এদিকে এগারোটার পর এগারোটার পর হ্যাঁ,
যা কিছু হবে সেটা এগারোটার পরে। আচ্ছা, মুরগির ডিম কত দাম কত?
ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ টাকা ভাত দিয়ে।
আচ্ছা, পুরো তো একদম দেখছি কষা কষা, বাহ হেবি সুন্দর দেখতে লাগছে। মানে খেতেও তো তাহলে নিশ্চয়ই অতই ভালো লাগবে না? এই পাশে কি আছে?
ওটা কাতলা মাছ আছে,
কাতলা মাছ। এটা এটা কাতলা মাছের কি আছে? বাহ, মাছের পিসটা তো দারুণ বড়। মানে এত বড় বড় মাছের পিস কিন্তু মানে এই চত্বরে দেখা যায় না। মানে তুমি কি মানুষকে ভালো খাওয়াচ্ছ নাকি লাভটা কম রাখছো না কি করছো? লাভটা কি হচ্ছে এত বড় মাছের পিস দিচ্ছ? আচ্ছা, এটা কি মাছ আছে? কাতলা মাছ বললে, কত দাম কত আছে?
কাতলা মাছ সেভেন্টি ফাইভ পঁচাত্তর টাকা ভাত দিয়ে।
আচ্ছা, এটা কি ঝোল আছে?
পোস্ত, সরষে পোস্ত মিক্সার।
সর্ষে পোস্ত দিয়ে।
হুম,
আচ্ছা, কি মাছ আছে?
চারাপোনা আছে
চারাপোনা। বাহ, মাছের পিসটা তো ব্যাপক বড়। এত বড় বড় মাছের পিস তুমি দিচ্ছ কি করে? মানে মার্কেটে কি মাছের দাম কি এখন কি কমে গেছে নাকি? দাম কত আছে?
সিক্সটি ফাইভ ভাত দিয়ে।
সিক্সটি ফাইভ মানে ভাত দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, সেই ভাতের থালির মধ্যে কি কি যাবে? মানে সিক্সটি ফাইভ এর যে একটা থালি আছে, সেই থালির মধ্যে কি কি যাবে?
ভাত মাছ সবজি ভাজা চোখা চাটনি সব কিছু।
ডাল যাবে না?
ডাল লেওয়া যায়, অনেক লোক লাইন না ডাল, ডাল তো দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি আছে?
চিকেন আছে ওটা।
এটা চিকেনের মতো দেখতে, চিকেন তো?
হ্যাঁ, এই তো লেগ পিস।
কি শুধু সিম্পল ঝোল, মানে আলু টালু নেই?
না, আলু দিই না। রুই মাছ বললাম না, এটা রুই মাছ, এটা বড় রুই।
আচ্ছা, বড় রুই। আচ্ছা, এই ঝোল এই ঝোল কি একই নাকি ঝোল আলাদা?
না, একই নেই, ঝোল আলাদা আছে, একই ঝোল নেই।
এটা এটা কি কিসের ঝোল আছে?
এটা পোস্ত সরষে, এটা সরষে, এগুলো পোস্ত সরষে।
আচ্ছা, দিয়ে দাও। ও, এটা কি আছে?
এটা মটন আছে, খাসি মাংস,
মাটন, খাসির মাংস। দেখি, এটা কি রেয়াজি না দেশি?
রেয়াজি, রেয়াজি।
রেয়াজি। আচ্ছা, দেখি দেখি এই পিসটা একটু তোলো দেখি। বাহ, এটা কি সত্যি সত্যি রেয়াজি তো নাকি?
আর এখানে তো দেখছি চর্বি রয়েছে, চর্বিও দিচ্ছ? মানে মাংসের সাথে কি চর্বি ফ্রি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটা চর্বি ফ্রি।
আচ্ছা, মাংস মাংস থালির দাম কত?
কি মাংস, মুরগি না মটন?
মাটন
মটন একশো ষাট টাকা দু পিস ভাত দিয়ে।
ভাত দিয়ে আলু যায় না?
হ্যাঁ, না আলু দেয় না,
আমরা তো বাঙালি, আলু ছাড়া বাঁচবো কি করে?
আমরা বাঙালি নয় তো, আমরা বিহারি।
আচ্ছা, তুমি তো খাওয়াচ্ছ বাঙালিদের, তাহলে আমরা আলু ছাড়া বাঁচবো কি করে?
হ্যাঁ, আর এখানে আলু দিলে অনেক লোক আলু দিয়ে খায়, মটনটা থেকে যায়।
আচ্ছা, আলু দিয়ে খাবে শুধু, মাটন থেকে যাবে, তো সেই জন্য চালাকি করে আলুটা স্কিপ।
হ্যাঁ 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 হ্যাঁ, আনলিমিটেড,
আবার ঝোল চাইছে, ঝোল কি আনলিমিটেড? ঝোল আনলিমিটেড?
চুমুক দিয়ে খেতে পারো।
সাঁতার কাটা যাবে নাকি ঝোলের মধ্যে? এইটা এইটা কিসের বড়া?
ও মাছের ডিম
মাছের ডিম। পিস কত করে বড়া?
দশ টাকা,
দশ টাকা। আর এটা কি মাছ?
ওটা চারাপোনা।
মানে যারা ভাজা খেতে পারবে ভাজা নেবে, আর যারা ঝোল খেতে চাইবে তারা ঝোল থেকে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ভাজা মাছের দাম কত?
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকা।
ভাতের থালির সাথে
হ্যাঁ, আলাদা করে।
আলাদা করে, সেটাই আমি ভাবছি। আর এই পাশে তো লেবু লঙ্কা সবই কাটা রয়েছে। এটা কি থালি যাবে?
চিকেন ভাত চোখা দেবো,
মোটামুটি চিকেন থালির মধ্যে কি কি যায়?
সব কিছু আসবে।
সব কিছু যাবে, ডাল সবজি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মানে উনি নেবেন না বলে সেই কারণে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু তাহলে এই থালিটার দাম কত যাবে?
সবজি কিছু না,
শুধু এই থালিটার দাম কত?
ওই সিক্সটি ফাইভ
সিক্সটি ফাইভ। মানে যারা সবজি নেবে নেবে, না নিলে একই দাম, মানে সবজি না নিলে তোমারই লাভ।
একই দাম। হ্যাঁ হ্যাঁ,
এটাতে কি আছে?
ডাল।
ডাল।
হুম,
ওই দেখে একটু তোলো। বাবা, ডাল তো দেখছি অনেক পাতলা। ডুব টুব দেওয়া যাবে নাকি গামছা পরে ডালের মধ্যে?
ও ভাতের, ও পাতলা ডাল চলে এখানে, ও ভাতের ডাল।
পাতলা ডাল তো। শুধু কি এক পিস মাছও যায়?
হ্যাঁ, এক পিস মাছ পাওয়া যায় তিরিশ টাকা, বড়া পেটি।
কত দাম, কত এক পিস মাছের? সেটা যে কোনো এক পিস মাছেরই দাম তিরিশ।
না, সব আলাদা আছে।
আর কেউ যদি এক পিস মাটন নিতে চায় দাম কত?
Seventy five.
Seventy five.
হুম,
ওটা কি ভাতের থালির সাথে যাবে নাকি শুধু মাটন?
শুধু মাটন নিলে শুধু মাটন আছে, ভাতের থালির সাথে এক পিস দিয়ে একশো টাকা।
এক পিস দিয়ে একশো টাকা।
হ্যাঁ, দু পিস দিয়ে একশো ষাট টাকা।
তরকারি আছে, ডিমের ঝোল, মানে শুধু গ্রেভি গরম হচ্ছে।
হ্যাঁ,
এটা কি থালি আছে দাদা?
রুই মাছ ভাত,
এই ভাতের থালির মধ্যে কি কি যাবে?
মাছ, মাছের ঝোল, ভাত, চোখা, চাটনি, ভাজা, সবজি, আমের চাটনি, আম পুদিনা,
এটা কিসের চাটনি? এই প্লেটটার তাহলে দাম কত হয়ে গেল?
পঞ্চান্ন টাকা।
আর তুমি চাটনি কিসের চাটনি করছো?
আম পুদিনা।
ও আচ্ছা, চাটনিও বানানো হচ্ছে, মানে মুখের টেস্ট ফেরানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দোকানে কি রুটি টুটিও সব পাওয়া যায়?
সব সব
রুটি পিস কত করে?
চার টাকা করে।
চার টাকা।
হ্যাঁ
এর জন্য কি এক্সট্রা কিছু নেওয়া হয়?
হ্যাঁ, দশ টাকা বেশি ফলের দাম।
কত?
দশ টাকা।
হুম।
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু ফয়েলের দাম পাঁচ টাকা নেয়।
আমার কাছে দুটো ফল যাবে না, একটা ভাতের ফল, একটা এ ফল।
আচ্ছা আচ্ছা, মানে দুটো মিলিয়ে।
হ্যাঁ।
আচ্ছা দাদা, এত বড় মাথা দিচ্ছেন, এত বড় মাছের মাথার দাম কত?
সত্তর টাকা ভাত দিয়ে, এমনি মাথা চল্লিশ টাকা।
এটা কি একদম ঘরোয়া করে আলু ভাজা?
হ্যাঁ,
ঘরোয়া আলু ভাজা। আর এই পাশে এটা কি রাইসের ভাত আছে?
জিরে রাইস, জিরে রাইস,
জিরাকাঠি। আচ্ছা, দেখে একটুখানি রাইসটা তোলো। আচ্ছা, কি দাদা এত সুন্দর করে চিংড়ি মাছ সাজিয়ে রেখেছেন, এটা কি চিংড়ি মাছের কি আছে, মানে কি রান্না আছে?
চিংড়ি ঝাল।
ঝাল।
হুম,
মানে এটাকে এই এক এক বাটি নিতে হবে?
হ্যাঁ,
এই এক বাটির দাম কত? এরকম এক বাটি কেউ যদি নেয় চিংড়ি মাছের ঝাল, তাহলে দাম কত পড়বে?
ওটা বাটি নিলে পঞ্চাশ টাকা, ভাতের সাথে সত্তর টাকা।
ভাতের সাথে সত্তর টাকা।
হ্যাঁ
ভাতের কোয়ান্টিটি এটা যাবে পঁয়ত্রিশ টাকা ভাতের কোয়ান্টিটি।
হ্যাঁ
বেশ অনেকটাই তো ভাত দিচ্ছ,
আবার চাইলে ভাত দেওয়া হবে?
হ্যাঁ, পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। কিন্তু এই যা ভাতের কোয়ান্টিটি আছে মনে তো হচ্ছে লাগবে না, লাগে কি?
হ্যাঁ, অনেক লোক নেয়।
আচ্ছা, এটা কি মাছ ভাত যাবে?
হ্যাঁ, মাছ ভাত
তাহলে এটা কি দাম?
তাহলে মাছ ভাজার দাম
পঞ্চান্ন টাকা, ছোট রুই আছে এটা
আর বড় রুইয়ের কত দাম?
ছোট।
সত্তর টাকা।
আচ্ছা, আপনাদের দোকানে অ্যাড্রেসটা কি আছে
আট নম্বর আর এন মুখার্জি রোড,
আর টাইমিং কি আছে দোকানের?
সাতটা থেকে রাত্রে সাড়ে দশটা।
রাত্রি সাড়ে দশটা কি এই ভাত তরকারি পাওয়া যায় নাকি অন্য কিছু হয়?
না, ভাত তরকারি সব।
মানে আবার রান্না হবে?
হ্যাঁ, বিকেলবেলা আবার রান্না হবে রাত্রের জন্য।
কি প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন।
এভরিডে? সানডেও খোলা?
হ্যাঁ
মানে সানডে অফিস বন্ধ থাকলেও দোকান খোলা থাকবে,
হ্যাঁ, এখানে অফিস খোলা নেই, খোলা থাকে, অফিস বন্ধ থাকে, কিন্তু লোক আসে।
লোক আসে খেতে।
হুম।
তোমরা যদি সাউথ ইন্ডিয়ান স্টাইলে বাঙালি থালির ভিডিও দেখতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা ক্লিক করো, আর কলকাতায় খোলা রাস্তায় হাতির লেক বিক্রি হচ্ছে সেই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা ক্লিক করো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো bye bye, take care.